ঘাড় ঘুরাইতে পারি না, নিচু হইতে পারি না, অনেক সমস্যা। মানে আমার ঘাড় বসে থাকলেও ব্যথা, নামাজ পড়ার সময় নিচে হয়ে সেজদা দিতেও পারি না, সারা শরীরে ব্যথাটা আস্তে আস্তে ছাড়াই যাচ্ছে, রক্তটা টেনে ছিঁড়ে নিয়ে যাচ্ছে, মাথার ভিতরে ব্যথা দিয়ে টান দিতে। আমার নাম শামসুন নাহার, আমি গৃহিণী। আমার ঘাড়ের ব্যথা, ঘাড়টা নিচু করতে পারতেছে না, মনে হচ্ছে যে রক্তটা টেনে ছিঁড়ে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে মাথার ভিতরে ব্যথা দিয়ে টান দিতেছে। তখন আমি চিৎকার করে কান্নাকাটি করি, ঘাড় ঘুরাইতে পারি না, নিচু হইতে পারি না, নামাজ পড়ার সময় নিচু হয়ে সেজদা দিতেও পারি না, অনেক সমস্যা। মানে আমার ঘাড় বসে থাকলেও ব্যথা, এরকমই সমস্যা হচ্ছিল। প্লাস হিপ জয়েন্টে ব্যথা হচ্ছিল, পায়ে ব্যথা হচ্ছিল, মনে হচ্ছে সারা শরীরে ব্যথাটা আস্তে আস্তে ছাড়াই যাচ্ছে, এরকম সম্মুখীন হচ্ছি। পরে আমি মেডিসিন ডাক্তারের শরণাপন্ন হই, উনি ওখানে আমাদের একটা এক্স রে দেয়, এক্স রেটা করি, ঘাড়ের এক্স রে। উনি রিপোর্ট দেখছে, দেখে বলছে যে না, হাড়ের কোনো সমস্যা হয় নাই, এটা একটা ফিজিওথেরাপি সেন্টারে যেয়ে ওনারা যে এক্সারসাইজগুলো দেয় ওটা ফলো করো, বাসাতে নাও, তুমি এক্সারসাইজ নাও এবং ওটা ফলো করলে আস্তে আস্তে তোমার ব্যথাটা কমে যাবে। এবং মানে একটু কলার পড়তে বলছে, সে অনুযায়ী কিন্তু হালকা কিছু ওষুধ দিছে ব্যথা। এটার পরের থেকে আমি আসছি, আমার ছেলের বললাম, ছেলে ওই ফেসবুকে দেখছে, পেজে দেখছে যে এখানে olive সেন্টারে ফিজিওথেরাপি দেওয়া যায়। এবং ইভেন আমি আগেও এখান থেকে দিছি পায়ের সমস্যার জন্য, হাঁটুতে ব্যথা দিয়ে ভালো ইমপ্রুভ, 2 বছর আগে ভালো ইমপ্রুভ। এখান থেকে আমি বলছি এখান থেকেই আমি তারপরে ওনাদের সাথে যোগাযোগ করে সেই হিসেবে আমি 4 দিন ধরে আমি এখানে ফিজিওথেরাপি দিচ্ছি। আমার 50% ব্যথা এখন নাই, ঘাড়টা ঘুরাইতেও পারি, উঁচু নিচেও করতে পারি, কিন্তু মাঝে মাঝে একটু একটু লাগে। ওনারা বলছে যে আরো কয়েকদিন নিলে আপনারটা ভালো হয়ে যাবে, আমি সেটা আশা করি। আমাকে এখান থেকে কোনো মেডিসিন দেয় নাই, দিবেও না, আমি জানি, এর আগেও ট্রিটমেন্ট নিচ্ছি আমি। এটাই ফিজিওথেরাপি, ম্যানুয়াল ফিজিওথেরাপির মাধ্যমে ওনারা আমাদের এই ব্যথাটা রিমুভ করবে। এটা খুবই একটা, যারা পর্দাসীন মহিলা আছে নামাজ পড়বে, এটা তো ফিমেল দিয়ে ফিজিওথেরাপি দেওয়াটা একটা বেপরদার কাজ হয়ে যায়। এখানে ফিমেল দিয়ে করাটা অনেক ভালো, এটা আমি এটাকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি তাদেরকে এই কথাই বলবো যে আপনারা পেন কিলার খেয়ে নিজেদের নিরাম ঘাতক একটা রোগের সৃষ্টি করছেন। আমি চাবো না যে আপনারা আসেন এখানে ফিজিওথেরাপিটা গ্রহণ করেন এবং সুস্থ থাকেন। আমি ফিজিওথেরাপি আসা উত্তরোত্তর উন্নতি এবং পরিষেবা বেশি আরও হোক, এটাই আমি চাই আর কি।